আচ্ছা, আমি যদি আপনারা কই যে জিরো টাকা দিয়া কিরকমের চট্টগ্রাম থেকে সিলেট ট্রেনে আওয়া যায়, আজকের ভিডিওতে আমি চট্টগ্রাম থেকে সিলেট জিরো টাকা দিয়ে আইব।
A few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে ভিডিওর মাঝে আমি একটা বড় চ্যালেঞ্জ নিলাম। আজকে ভিডিওর মাঝে আমরা যাইবো চট্টগ্রাম থেকে সিলেট বিনা টিকিটে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বিনা টাকায় ফ্রি ভিসায় যাওয়া যাক। প্রথমত আপনারা দেখো, আমার কাছে কিন্তু বর্তমানে কোনো ট্রেনের টিকিট নাই। প্রথমত টিকিট ছাড়া স্টেশনের ভিতরে ঢুকবার দেয় না, এমনিও কারণ টিকিট ছাড়া প্রবেশ নিষেধ।
এইটা কি কোনো কথা?
ও একটা একটা কথা, এখনকে আমরা অপেক্ষা করা অনেক বেশি মানুষের ঝামেলা লাগে। ট্রেন ছাড়ার আছে বিশ মিনিট বাকি, আর এই জায়গায় লাগছে অনেক বেশি ঝামেলা। তাই ওখান মনে মনে ভাবলাম এখনো আমরা যাওয়ার এত পরিমাণে মানুষ আছিল যে টিকিট একটা একটা করে দেখলে প্রায় এক ঘন্টা লাগে। ইল্লা হইয়া ঢুকে গেলাম স্টেশনের ভিতরে। প্রথম ধাপ আমরা সম্পূর্ণ, এখন দেখা যাক বাকি পথ আমরা এইরকম ফ্রি ভিসায় যেতাম পারি কিনা না। আগেও আপনারা কইলে আমরা মানুষ আসলাম চোদ্দ জন, বারো জনের টিকিট আছিল আর আমরা দুইজনের টিকিট আছিল। বারো জন যাইবা ট্রেনে, আমরা জীবনী বাসে, তাই রিক্স লই নিলাম, দেখা যাক যাইতাম পারি কিনা। তারপর এখন আমরা স্পিডে গিয়ে ঢুকলাম। আমরা যেহেতু যে চোদ্দটা ট্রেনের টিকিট আছে, তারা যে বগিত আছে আমরা ও বগিত বিসমিল্লাহ হইয়া হামাই যাব। তারপরে গিয়ে ট্রেনের ভিতরে ঢুকে গেলাম। যেহেতু আমরা গেছে টিকিট উকেট নাই, অনেক জায়গা বইয়া অনেক জায়গা বইয়া এরকম যাই। কত সুন্দর ইয়া এই জায়গা বইতাছি, আখতা দেখি এই জায়গা থেকে শ্বাস ফালা। তারপরে দেখি ইনে ছোট একটা হুয়াই হুতুরিছে। ট্রেনের ভিতরে কোনো সিট পাইছি না, এর দেও বাইদিও বাইদি চক্কর দিলাম। চক্কর দিতে দিতে আমরা ট্রেনও চাইলিছে সিলেটের উদ্দেশ্যে।
তাই
ওই আর কি, তাই এরকম জীবনের প্রথম ট্রেন জার্নি করলাম। সবাই কত সুন্দর ঘুমাই ঘুমিয়ে যায়, আর আমরা অসহায় তোর লেখান এইরকম বইয়া উবাই উবাইয়া যাই। প্রথমত ট্রেনের টিকিট পাইছি না, ট্রেনের টিকিট পাইলে আমরা এরকম বইয়া বইয়া আরামসে গেলাম। আমরা লেখান অনেক মানুষ এইরকম বইয়া উবাই উবাইয়া যাইরা। আর এই ভাই আসলা পরিচিত আমরা গ্রুপের মানুষ, তারপরে তার ওখান বইয়া বইয়া যাইরাম যাইরাম আর মনে মনে ডরাইরাম কখন কিংবা টিটিয়া ইয়া হামলা লাগায়। এই জায়গা দেখ বাইয়া ইয়া দেখলাম দৌড়িয়া ইয়া ওয়াশরুমে ঢুকলাম।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
সাক্ষ্য প্রমাণ আরও দেখতে পারলাম। মূলত পুলিশের ডরাইয়াতে নিয়ে ওয়াশরুমে ঢুকছেন, তাই না আমরা লেখান তার গেছেও টিকিট নাই, আমরা গেছেও টিকিট। মূলত পুলিশে ইয়া টিকিট চেক করে না, টিকিট চেক করে ইয়া টিটিয়ে মন শক্ত করে জায়গাত বই থাকলাম। তারপরে পুলিশেও আমরা কিচ্ছু হইল না। তারপরে আর কি এরকম বইয়া বইয়া যাইরাম ট্রেন জার্নি করিয়া প্রায় এক ঘন্টার নাগাদ আমরা জার্নি কইলিছি ট্রেন। আর এই কষ্ট ট্রেন ভ্রমণের মাঝেও আরাম দেওয়া লাগে নাহিদ বইয়া লইছেন বার্গার। তারপরে তাই কইলা যে আও আমরা বার্গার খাই, অনেক সময় তো বই বইয়া যাই। বই বইয়া যাওয়ার মাঝে ওই জায়গাত বেড়া লাগ গেছে, এলাকায় টিটিয়ে হামলা সব রে ইয়া টিকিট দেওয়ার লাগে। টিটিতে দেখার লগে লগেও গেলাম কি ফিসর বগি, তারপরে অফিসর বগিত গেছে ইয়া টিটি। এখন আমরা কিতা করতাম, বুদ্ধি না খাইয়াও গিয়া ঢুকে গেলাম ওয়াশরুমের ভিতরে।
জানি না।
আর এগুলা ভিডিও করতাম পারছি না, এর বুকুতে একশো মারছে। ওয়াশরুমের ভিতরে প্রায় দশ মিনিট আসলাম। তারপরে বাড়িয়া দেখি যে টিটি বগি থাকি অন্য বগি গেছে। বারণের পরেও দেখি একটা সিট খালি। তারপরে লগালগ আমি বই মনে একটা অন্যরকমের শান্তি মিলে, যত সময় ধরে উবাই উবাই যাইরাম ওখানে একটা সিট পাইছি। অনেক সময় ট্রেন জার্নি করার পরে ইনো আইয়া আমরা পৌঁছিলাম কুমিল্লা থেকে। আমার লইনো একটা ব্রেক, আর ও ব্রেকে ঢুকাই লিল আমারে বা। অত সময় অত আরামে যে সিটে বনো আসলাম, ও সিটের মালিক কুমিল্লা থেকে উঠছেন সিলেট যাইবার লাগে। তারপরে আর কি তা উবাই উবাই এখনকে যাইরাম, আর মনে মনে ভাবলাম যদি না আবার ইয়া টিটি হামলা লাগাইতে কিতা করবো। তারপরে এই জায়গাতে একটা দুর্ঘটনা ঘটে যায়, ট্রেনের ইঞ্জিন নষ্ট হয়ে যায়। এখন ট্রেনের ইঞ্জিন একটা আইব অন্য জায়গা থাকি, তারপরে ও ইঞ্জিন গুলা লাগানি হইব, আবার স্টার্ট দেওয়া হইব আমরা ট্রেন। এই জায়গাত প্রায় চার ঘন্টা যদি অপেক্ষা করা অন্য একটা ট্রেনের ইঞ্জিন আইবার লাগে। এটা তো আমরা সোনার বাংলাদেশ, দুই ঘন্টা কইলে চার ঘন্টা বাজে। এমন জায়গাতে ইয়া ট্রেন নষ্ট হয়েছে, না আছে কোনো জায়গাতে খাওয়ার ব্যবস্থা, না আছে এক ফুটা পানির ব্যবস্থা। এই জায়গা উবই উবইয়া দেখলাম ট্রেন যা আর আর আমরা এই জায়গা থাকতে গেছি। ট্রেনের যত মানুষ আছে সব বাড়া বাড়াই গেছে। ট্রেনের ভিতরে খুব বেশি গরম আছে। অনেক সময় চার ঘন্টা নাগাদ এই জায়গা তুবাইয়া তারপরে ট্রেন ঠিক হয়েছে, তারপরে আবার আমরা ট্রেনের উপরে উঠিয়া আবার রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। বর্তমানে আইছি আমরা এখনকে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া তাইতে আইতেও সকাল হয়ে গেছে, কিন্তু ওই জায়গা সকালে গিয়ে আমরা সিলেট পৌঁছানোর কথা আছি। অন্য বাদি মনে মনে ভাবলাম যে আমরা বাঁচি গেছি, সকাল হয়ে গেছে আর ট্রেনের টিকিটের লাগে আর কেউ ইয়া তুকাইতো না। সকালের সুন্দর প্রকৃতি দিকে দিকে আমরা দিলাম সিলেটের উদ্দেশ্যে।
আর ফ্রিতে ট্রেন ভ্রমণের সম্পূর্ণ ভিডিও আপনারা দিতাম পারছি না, কারণ আমার মোবাইল অফ হয়ে গেছে। অন্য আরেকজনের কাছ থেকে পাওয়ার ব্যাংক নিয়ে কিছু কিছু ভিডিও করছি। বর্তমানে আমরা পৌঁছে গেছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের সকালের প্রকৃতি দিকে দিকে আমি ভিডিও করলাম, অনেক জল্পনা কল্পনার ফাড়িয়া তারপরে আমরা ইয়া পৌঁছিলাম সিলেট। জিরো টাকা চট্টগ্রাম থেকে সিলেট আমরা ট্রেন ভ্রমণ আজকে সফলভাবে সম্পূর্ণ। তো আজকে ভিডিওটা তখন কিন্তু যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবা। সবাই আসসালামু আলাইকুম।